এখানে একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর নাভিটা দেখেন, ক্রস বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এই হাটে অনেক উন্নত জাতের খামার উপযোগী সাইবল ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
এটা দাম কত? এটা কয় বয়স কত হতে পারে আনুমানিক?
ভাই 7 মাস,
7-8 মাস। দাম কত যাচ্ছে?
দাম চাইলে 62,
62। কাস্টমার কত দেয়?
56, 55,
56, 52, 55। টার্গেট
এই 60 বেছেন নেওয়া।
60। দর্শক আপনার 60। এখানে প্রথম যেটা দেখলেন এটার একটু দাম দর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটার বয়স কতদিন হতে পারে?
বয়স মাস চারেক ভাই, 4-5 মাস।
4-5 মাস। এটার দাম কত চাচ্ছে?
দাম চা 65,
65। কাস্টমার কত দেয়?
58, 56, 58, 57।
আপনার টার্গেট
আমার তো আগে 60 হলে 60 দেবো।
60 হলে 7 দেবেন। আজকের বাজারটা কেমন?
বাজার খুব একটা ভালো নয় ভাই, বাজার কম।
বাজার খুব একটা ভালো না দর্শক, বাজারটা নরম। এখানে একটা দেখেন
গরু লেয় না সস্তা।
দর্শক। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হতে পারে?
6-7 মাস।
6-7 মাস। এটা চাওয়া দাম কত?
চা 70,
70। কাস্টমার কত বলে?
58, 60, 62,
60, 62। আপনার টার্গেট?
63 হলে।
63। দর্শক উনি 63,000-এর টার্গেট নিছে। আমি আরো কিছু আপনাদের দেখাই। এখানে একটা দেখেন দেখি ভাই, একটু একটু শুনুন।
আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে?
এটা আসো।
দর্শক ওনার কাছ থেকে শুনি, এটা বয়স কতদিন হতে পারে?
বয়স বেশি না ভাই, 9 মাস।
9 মাস। এটা দাম কত যাচ্ছে?
দাম চাওয়া 65,000, দাম করে 56 57।
56 57। আপনার টার্গেট?
তারকে 60 হলে বিক্রি করবো।
60। দর্শক উনি 60,000-এর টার্গেট নিতে, 60,000 হলে উনি বিক্রি করবে। আরো কিছু একটু বড় সাইজের ষাঁড় গরু দেখায় দেখি ভাই। এখানে একটা দেখেন অনেক বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। বয়স 8-10 মাস।
8-10 মাস। এটা চাওয়া দাম কত?
দাম 85 ভাই।
85। কাস্টমার কত বলে?
কাস্টমার 70, 72, 75।
70, 72, 75। আপনার টার্গেট?
টার্গেট আর 2-4 হাজার টাকা হলে বিক্রি হবে।
2-4 হাজার। আজকের বাজার তো নরম
আজকে খুব খারাপ বাজার।
দর্শক, 72, 70 দাম বলে, উনি আরো 2-4 হাজারের টার্গেট নিচ্ছে। দেখায় আরো দুই বড় সাইজের কিছু গরু দেখায়। এখানে একটা দেখেন বড় সড়ো ষাঁড় বাচ্চা, ভালো করে দেখায়। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হবে?
ওই 7-8 মাস হচ্ছে।
7-8 মাস। 7-8 মাসে এত বড় হয়ে গেছে। এটা দাম কত চাচ্ছে?
70।
70। কাস্টমার কত দেয়?
55।
55। আপনার টার্গেট?
65।
65। দর্শক অনেক বড় সড়ো একটা গরু, উনি 65,000 হলে বিক্রি করবে। অনেক বড় একটা গরু। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে?
বাবা মনে হয়
আনুমানিক 1 বছর হবে। দাম কত যাচ্ছে?
86 দাম।
86। কাস্টমার কত বলে?
দাম কয় না,
কয় না। দর্শক আপনার টার্গেট?
80 বেচার টার্গেট।
80। দর্শক উনি 80 টার্গেট নিছে, তবে ওটা 70 ভেঙে বিক্রি করতে হবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।